ভাই, নতুন বাইক কিনেছেন, কিন্তু এই বাইকটা আসলে সার্ভিস যদি না করেন তাহলে আপনি ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন, প্রথম সার্ভিসে কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। দেখেন, মোবিল ফিল্টার আছে, এই মোবিল ফিল্টার অবশ্যই দেখেন প্রচুর পরিমাণে ময়লা আছে, এটা কিন্তু চেঞ্জ করতে হবে 500 কিলো, তো অবশ্যই মাস্ট বি। এবং দেখেন এই ক্লাচ কভার আছে, এই কভারটা খুলে কিন্তু ভিতরে একটা স্ক্রিন ফিল্টার আছে, এই ফিল্টার কিন্তু অবশ্যই ক্লিন করতে হবে, তাহলে আপনার বাইকের ইঞ্জিনের লংজিভিটি বেড়ে যাবে। এই গুরুত্বপূর্ণ কাজ যদি করেন তাহলে আপনার ইঞ্জিনের লংজিভিটি বেড়ে যাবে এবং স্মুথ হবে। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ সার্ভিসে গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই করবেন, তাহলে অনেক উপকার হবে। তো দেখেন এই যে স্ক্রিন ফিল্টার কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়, এই যে ময়লা যদি হয় এটা অবশ্যই ক্লিন করবেন, তাহলে ইঞ্জিনের লংজিভিটি বেড়ে যাবে। কারণ মোবিল যদি উঠতে না পারে তাহলে আপনার ইঞ্জিনের পার্টসগুলো নষ্ট হয়ে যাবে। অবশ্যই এই গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন। এবং এই যে গ্যাসকেট, পুরাতন গ্যাসকেট রাখবেন না, নতুন গ্যাসকেট লাগাই দেবেন। নতুন গ্যাসকেট লাগাইলে কেউ বোঝার ক্ষমতা নেই, এবং জেনুইন পার্টস লাগাবেন, তাহলে ইঞ্জিন অয়েল লিকেজ করবে না। তো দেখেন এই গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই করবেন এবং ইঞ্জিনের লংজিভিটিটা বেড়ে যাবে। তো দেখেন অনেক ভাই আবার বলে, ভাই ইঞ্জিন খুলে ফেলেছেন? তো দেখেন এটা কিন্তু ইঞ্জিন খোলা না, ইঞ্জিনের একটা কাভার, এই ক্লাচ কাভার খুলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ কাজ করলে আপনার ইঞ্জিনের লংজিভিটি বেড়ে যাবে। এটা কিন্তু ইঞ্জিন খোলা হলো না, ইঞ্জিনের একটা পার্ট, এটা খুলে এই কাজটা করলে ভালো হবে। কারণ দেখেন ফিল্টারগুলো যদি ক্লিন থাকে তাহলে আপনার মোবিলগুলো দ্রুত পাস করবে এবং ইঞ্জিনটা ভালো থাকবে। তো এই ফিল্টার ক্লিন করার নিয়ম আছে। দেখেন প্রত্যেক 6000 কিলোমিটার পর পর এই স্ক্রিন ফিল্টার অবশ্যই ক্লিন করবেন, তাহলে আপনার ইঞ্জিনের লংজিভিটি অবশ্যই 100% বাড়বে এবং অনেকদিন টেকসই হবে। তো এই গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন। এবং দেখেন তার সঙ্গে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এই ইঞ্জিন অয়েলের গ্রেডটা অবশ্যই সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। তো দেখেন অনেক ভাই আবার দেখা গেলো যে মোটা গ্রেডের ইঞ্জিন অয়েল দেয়, কখনোই আপনার কোম্পানি যেটা সাজেস্ট করে অবশ্যই আপনার হিরো গাড়িতে 10W-30 গ্রেডের ইঞ্জিন অয়েল সাজেস্ট করে, আপনি অবশ্যই এই হিরোর 10W-30 গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবেন এবং যে যে কোম্পানি যেটা ইউজ করতে বলে সেই সেটা ইউজ করবেন। তো দেখেন হিরো বলে 10W-30, অবশ্যই 10W-30, 10W-30 থেকে আপনারা কখনো 20W-50 দেবেন না, তাহলে আপনার ইঞ্জিনের ডিস্টার্ব চলে আসবে। তো অবশ্যই এই মেনটেনগুলো করবেন এবং আপনার ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করবেন অবশ্যই ইঞ্জিন অয়েল যদি 1 লিটার থাকে অবশ্যই আপনি 800 ml, যদি আপনার ক্যাপাসিটি থাকে 800 ml, অবশ্যই আপনি 800 ml ব্যবহার করবেন, আপনি 1 লিটার দেবেন না। কারণ 1 লিটার দিলে আপনার ইঞ্জিন কিন্তু ওভারহিট হবে এবং ইঞ্জিনের যে সিলগুলো আছে সিলগুলো কিন্তু কেটে যাবে। এই ভুল কখনোই করবেন না। আপনারা সবসময় আপনারা যতটুকু ক্যাপাসিটি ততটুকু ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, তাহলে আপনার ইঞ্জিনের পারফরমেন্স ভালো পাবেন। তো এই অবশ্যই সার্ভিস করবেন এবং প্রথম সার্ভিসে আপনার প্রত্যেকটা নাট বোল্ট যেখানে যা আছে প্রত্যেকটা নাট বোল্ট, ইঞ্জিন মাউন্টেন যে নাট আছে প্রত্যেকটা নাট বোল্টগুলো অবশ্যই টাইট দেবেন এবং এই গুরুত্বপূর্ণ সার্ভিস অবশ্যই করবেন, তাহলে আপনার ইঞ্জিনগুলোও ভালো থাকবে এবং মাইলেজ ভালো পাবেন। দেখেন গাড়ি কিনলেন কিন্তু সার্ভিস করলেন না, সার্ভিস যদি না করেন তাহলে আপনি কিন্তু আস্তে আস্তে আপনার ইঞ্জিন নষ্ট হবে, আস্তে আস্তে অনেক কিছু নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই সার্ভিসগুলো ঠিকমতো করবেন, তাহলে ইঞ্জিনের লংজিভিটি বাড়বে এবং মাইলেজ ভালো পাবেন এবং চালায় কিন্তু মজা হবে। তো এই কাজগুলো অবশ্যই করবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে পাশে থাকবেন এবং ভিডিও অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো আল্লাহ হাফেজ।